আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সিংগাইর জয়নগর, জয়নগর মৌজা, জয়নগর গ্রাম। এই যে বাড়িটা, এই বাড়িটা আট শতাংশ একটা কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। এই যে এখানে বাড়িতে ওঠার রাস্তা, একেবারে রাস্তার সাথে আট শতাংশ একটা কমপ্লিট বাড়ি, এই বাড়িটা বিক্রি করা হবে। সিংগাইর জয়নগর, জয়নগর মৌজা, জয়নগর গ্রাম। এই বাড়িটা এর আগেও একবার ভিডিও দিয়েছি, অনেক সুন্দর একটা বাড়ি। এই যে পিছনে সীমানা হয়েছে, ওই যে বাসব, ওই বাসব থেকে এই নামা পর্যন্ত এই দিক থেকে একেবারে ফুল বাড়িটা অনেক উঁচু বাড়ি, কখনো পানি হয় না, পানি উঠবে না, তাই বাড়িটা অনেক উঁচু। প্রচুর পরিমাণ গাছপালা রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, আম গাছ রয়েছে, প্রচুর পরিমাণ গাছপালা সহ এই আট শতাংশ কমপ্লিট বাড়িটা বিক্রি করা হবে। যারা ঢাকার আশেপাশে কম দামে বাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই আট শতাংশ কমপ্লিট বাড়িটা বিক্রি করা হবে। মালিক বিক্রির প্রস্তাব দিয়েছে, সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে, গাছপালা সহ ওই ঘর সহ, ঘর, টিউবওয়েল, মিটার সমস্ত কিছু সহ এই বাড়িটা বিক্রি করা হবে। আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে, মিটার থাকবে, ঘর থাকবে, সমস্ত কিছু সহ। বাড়ির মালিক আসবাবপত্র নিয়ে চলে যাবে, আসবাবপত্র নিয়ে বাড়ির মালিক চলে যাবে, আর সমস্ত কিছু থাকবে। গাছপালা, প্রচুর পরিমাণ গাছপালা রয়েছে, এই গাছপালা সহ এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়ির মালিক বিক্রির প্রস্তাব দিয়েছে, সমস্ত কাগজপাতি কমপ্লিট রয়েছে, সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। এই যে এখানে টিউবওয়েল রয়েছে, টিউবওয়েল থাকবে, সমস্ত চারোদিকে গাছপালা রয়েছে, থাকবে। ঘর ভিতরে দুইটা রুম রয়েছে, এই যে বারান্দা একটা রুম, এই যে পাশে একটা রুম, এই ঘরটা থাকবে। এই ঘর, গাছপালা সমস্ত কিছু সহ এই আট শতাংশ কমপ্লিট বাড়িটা বিক্রি করা হবে সিংগাইর, সিংগাইর জয়নগর, ঢাকার খুব কাছে। যারা ঢাকার কাছে কমপ্লিট বাড়ি চাইছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেশ বিদেশ থেকে অনেক ভাই বন্ধু বলেছিলেন যে পাঁচ সাত শতাংশ দশ শতাংশের ভিতরে একটি কমপ্লিট বাড়ি কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
এ বাড়িটা আট শতাংশ বাড়ি, মিটার থাকবে, সমস্ত কিছু থাকবে। বাড়ির মালিক আসবাবপত্র নিয়ে চলে যাবে। ঢাকার খুব কাছে, সিংগাইরটা হচ্ছে ঢাকার খুব কাছে। ঢাকার কাছে যারা বাড়ি কিনতে চাইছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে, প্রচুর পরিমাণ ঘনবসতি, গাছপালা সমস্ত কিছু রয়েছে। এই বাড়ির পাশে বড় বড় বিল্ডিং রয়েছে, সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। এই বাড়িটা আট শতাংশ একটা কমপ্লিট বাড়ি, সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। মালিক বিক্রির প্রস্তাব দিয়েছে। এই বাড়িটা মালিক বিক্রির প্রস্তাব দিয়েছে ঘর দরজা সমস্ত কিছু সহ তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। প্যাকেজ মূল্য তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই বাড়িটার প্যাকেজ মূল্য তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা ঢাকার কাছে কম টাকায় কমপ্লিট বাড়ি চাইছিলেন গাছপালা সহ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই বাড়িটার প্যাকেজ মূল্য হচ্ছে আট শতাংশ জমি বাড়ি সহ প্যাকেজ মূল্য তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই বাড়িটার প্যাকেজ মূল্য রয়েছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে এই বাড়িটা কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।